রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকল স্মার্ট কৃষকদের স্বাগতম। স্মার্ট কৃষক ভাইরা, আজকে আপনাদের সামনে একটি পরিচিত করলা জাত নিয়ে কথা বলবো। যে পরিচিত জাতটি হচ্ছে রফিক সিড কোম্পানির। এটি হচ্ছে মাঝারি টাইপের একটি করলার জাত। আপনারা দেখতে পাচ্ছেন এই করলাটা হচ্ছে আপনার এই যে মিডিল ক্লাস বা ছোট টাইপের আমরা যেটা বলি। এটি হচ্ছে রফিক সিড কোম্পানির একটি করলার জাত বা ভ্যারাইটি। এটি হচ্ছে Nebula Agro নার্সারি থেকে সংগ্রহ করা হয়েছিল চারাগুলো। এটা প্রচুর প্রচুর পরিমাণে চারা করলা ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি মাচায় কোনায় কোনায় এরকম ফলে ভরপূর্ণ। এটি হচ্ছে রফিক সিড কোম্পানির মহারাজ প্লাস। আপনারা যদি ভালো মানের করলা চারা খুঁজেন বা করলা চাষ করতে চান, অবশ্যই আপনাকে রফিক সিডের মহারাজ প্লাস এই করলাটি রোপণ করতে হবে, কারণ এটি আপনাকে প্রচুর পরিমাণে ফল দেয় এবং গাছের আয়ুকালও অনেক দিন এবং ফলের শেপ অত্যন্ত সুন্দর। আপনারা দেখতে পেলেন যে ফলের কালার এবং ফলের শেপ অত্যন্ত সুন্দর আছে এবং গাছের গঠনও খুব ভালো আছে। ধন্যবাদ।